আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমানতের খেয়ানত হবে তখন ভূমিকম্প হবে, যখন গনিমতের মালকে নিজের মাল মনে করা হবে তখন ভূমিকম্প হবে, যখন মসজিদের ভিতরে শোরগোল হবে তখন ভূমিকম্প হবে। ভূমিকম্প কখন হবে? যখন দেখবে তোমাদের নেতৃত্ব দিবে ফাসেক পাপাচারীরা। ভূমিকম্প কখন হবে? তখন হবে যখন দেখবে সমাজের নিকৃষ্ট মানুষরা তোমাদের মাথার উপরে নেতৃত্ব দেওয়া শুরু করেছে, তখন ভূমিকম্প হবে। ভূমিকম্প কখন হবে? যখন দেখবে ছেলেরা মার থেকে স্ত্রীকে প্রাধান্য বেশি দেয়, মাকে দূরে সরিয়ে দেয়, স্ত্রীকে কাছে টেনে নেয়, তখন ভূমিকম্প হবে। ভূমিকম্প কখন হবে? যখন সন্তান বাবাকে দূরে সরিয়ে দেয়, বন্ধুকে কাছে টেনে নেয়, তখন ভূমিকম্প হবে। ভূমিকম্প কখন হবে? যখন সমাজের ভিতরে নাচ গান ব্যাপক আকার ধারণ করবে তখন ভূমিকম্প হবে। ভূমিকম্প কখন হবে? যখন মদ্যপান সমাজের ভিতরে ব্যাপক আকার ধারণ করবে তখন ভূমিকম্প হবে। নাকি ভূমিকম্প প্লেট সরে যাওয়ার কারণে হবে? যখন এই অপরাধগুলো হবে তখন প্লেট সরে যাবে, তখন ভূমিকম্প হবে। কথা বলেন, এই অপরাধগুলো যখন সমাজের ভিতরে হবে আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করে দিবেন, ও প্লেট তুমি এবার সরে যাও, আর জমিনের ভিতরে ভূমিকম্প শুরু হয়ে যাক, বাংলাদেশের ভিতরে দুই লক্ষ মানুষ নিষ্পেষিত হয়ে যাক, ঢাকার মতন একটা ভালো শহর একদম মাটির সাথে মিশে যাক, এটা আমার আল্লাহর কোনো যায় আসে না। কারণ কি, তোমরা এই অপরাধের ভিতরে তোমরা নিমজ্জিত আছো। এজন্য জিজ্ঞাসা করতে চাই, ভূমিকম্প থেকে বাঁচার উপায় কি? বিল্ডিংয়ের কোনায় দাঁড়াবেন, বালিশ মাথায় দিয়ে দাঁড়াবেন, টেবিলের নিচে গিয়ে বসবেন। কথা কন। ভূমিকম্প থেকে বাঁচার উপায়, এই গুনাহ থেকে তওবা করেন, ভূমিকম্প থেকে বেঁচে যান।